নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল রথযাত্রার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর দেখো স্নান করে একেবারে রেডি হয়ে গেছি, কারণ এখন আমি যাব আমি আমার ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। তার কারণ আমার একটু বিকেলের দিকে পড়ানো আছে, তো এই জন্য ঠিক করেছিলাম যে আমি রোজ এখন যাতায়াত করবো, রোজ সকালে যাব আর বিকেলে আসবো। তো দেখো সেই কথা অনুযায়ী আমি কিন্তু এখন স্নান করে রেডি হয়ে গেছি আর এখন কিন্তু ওই বাড়িতে চলে যাচ্ছি। দেখো যাওয়ার আগে আমার মা কিন্তু মায়ের স্পেশাল পরোটা আর তরকারি করে দিচ্ছিল। যাক, এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম আর আমাদের ওই বাড়ির জন্য একেবারে নিয়ে নিয়েছিলাম। আগের দিনে যে অনুষ্ঠান বাড়ির খিচুড়িটা বাবা দিচ্ছিল, তো সেখান থেকে বাবা কিছু খিচুড়িও এনেছিল, তো সেই খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস সব দিয়ে একেবারে নিয়ে যাচ্ছিলাম। আর তার সাথে নিচ্ছিলাম আমার মায়ের স্পেশাল পরোটা। যাই হোক, বাড়ি চলে এসেছিলাম, পড়ানো হয়ে গেছিলো। এরপর দেখো আমার বোন কিন্তু আমাকে আবার বিকেলে নিতে এসেছিলো। এখন কিন্তু আমি আমার ওই বাড়িতে চলে যাচ্ছি।
আছি। ভাই উপরে ভিডিও কর, উপরে। এই গাড়িটা ভাই রাস্তাটা বাইরে।
এই মঞ্চ থেকে সতেরো থেকে চল্লিশ বছর বয়সী।
বয় নাইটি না পরে এবার প্রথমবার রথের মেলায় এন্ট্রি করেছি। প্রত্যেকবার নাইটি পরে আসি।
আর আমরা সব নাইটি পরে গাইস।
প্রত্যেকবার আমি আমি প্রত্যেকবার নাইটি পরে মেলায় আসি, এবার আমি আসিনি।
আজ আছে সিম্ফনি গ্রুপের পারফরমেন্স এবং আগামীকাল।
তো দেখতেই পেলে যে আমরা কিন্তু এই বাড়িতে আসার সাথে সাথেই সকলে মিলে মেলায় চলে এসেছিলাম। আর দেখো মেলায় এসে এই জিনিসটা দেখেই আমার মনটা একেবারে ভরে গেল। মাটির কত সুন্দর সবজি, ফল, এগুলো এতটা সুন্দর লাগছিলো যে সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, এখন মেলায় চলে এসেছিলাম। চলো এখন সকলে মিলে আস্তে আস্তে একটু ঘুরি আশপাশটা। দেখো আশপাশটা ঘুরতে ঘুরতে আমরা কিন্তু সকলে মিলে এখন চলে এসেছিলাম এই দোকানটায়। আর জানো তো কি, এই দোকানটা আসার পর আমার মা বাবার এইটা খেলতে খুব ইচ্ছে হচ্ছিলো। তো সকলেই জানো যে আমাদের বাড়িটা একদম মেলার সাথেই, তাই আমি বলছিলাম যে খেলো, আমি পরে এসে টাকাটা দিয়ে যাচ্ছি। তো দেখো এখন বড়মা আর আমার মা এখন কিন্তু খেলছিল। আর আমার বড় মা জানো তো এটা খেলে একটা সাবান রাখার যে কেস হয় তো সেগুলো পেয়েছিল। আর আমার মা অবশেষে কিছুই পায়নি।
যাবি না বললে সব যাবে, দেখবি সব যাবো।
হ্যাঁ দে দেখ,
কারখানা ছয় দিতে পারবি, আমি বাধাই দিচ্ছি এক্ষুনি। শুধু এখানে ছয় দিকে আমি কিছু বাদিতে পারছি না। হ্যাঁ
কাকা লস, কাকা লস।
তুমি যেখান দিয়ে ইচ্ছা দাও। ছয় কিছু নেই, আরে ছয় নেই না, না জায়গাতে দিলে এসব জায়গাতে দিলে
যেখানে ইচ্ছা, শুধু নাম্বার খালি যোগ হবে।
এই ঘরটুকুর মধ্যে, এই লালটুকুর মধ্যে তুমি যেখান দিয়ে ইচ্ছা করলাম।
হ্যাঁ
যা তুমি দশ টাকা নিয়ে দৌড়া দৌড়া যাই ঘরে যা।
এ দাঁড়া, খেলুক আগে।
না খেলুক খেলুক না, ইয়ার কি করবি না।
আট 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 আট, ও ছয়,
ছয় আট কোথায় ভুলভাল হিসাব করছিস, এখন অঙ্ক শেখেনি। এগারো
এগারো, দেখিনি তো কোন ঘরে পড়েছে। এগারো, বারো, বারো, তিন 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 তিন, তেরো, আর দুই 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 দুই, এই পনেরো, পনেরো আছে দে, পনেরোটা কি আছে দে?
দেবে যারা সবাই লেগেছে। যা আবার দশ টাকা নিয়ে যা,
পনেরো তো যাবে না কে?
সবার শান্ত না, যা দশ টাকা নিয়ে যা।
আরে দেবো, দেখি এমন ভাব করছিস না। মা খালা।
গেল। আরে টাকা আনবো।
টাকা এনে দিচ্ছি, এই তো তোমার বাড়ি, আমাদের তিন মাইল দূরে, ঘরের পিছনে, ও দোকানের পিছনে ঘর একটা চলে গেছে ওইখানে।
তাহলে মা খেলো এবার দেখি।
বল
এই দেখো আমার বড় মা খেলার পর আমার মা কিন্তু খেলছিল। জানো তো কি, আমার মা কিন্তু কোনো রকমভাবে মানে বুঝে শুনে মারছিল না, যেমন সেমন আন্তাপড়িভাবে মারছিল। মানে একটা যে মিল থাকতে হবে, যে বুঝে শুনে মারতে হবে, সেটা কিন্তু করেনি। যাই হোক, এখন চলো বম্মা মা সকলের খেলা হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে এসে টাকাটাকেও পেমেন্ট করে দিয়েছিলাম বাড়ির থেকে টাকা নিয়ে এসে। যাই হোক চলো এখন মেলাটা আবার একটু ঘুরে দেখা যাক। এই দেখো মেলা দেখা কমপ্লিট করে আমরা কিন্তু আবার চলে এসেছিলাম এখন বাজারে। আর বাজারে এসে নিয়ে নিচ্ছিলাম আমাদের এখানে বঙ্কিমনগরের প্রথম অরুণ আইসক্রিমের দোকান থেকে অরুণ আইসক্রিম, মানে আমাদের বিশ্বকাকার দোকান থেকে। তো চলো এখন অরুণ আইসক্রিম কিনে নিয়েছি, আর দেখি কতটা ভালো লাগছিল খেতে।
টুকরাই খাবে দেখ অটোতে।
এটা খাবি? খা,
ভালো না এটা খেতে, পি কিনে লস করেছে, পি কিনে লস।
বিচ্ছিরি বিচ্ছিরি খেতে খা,
আমি নিয়ে নি বুঝলাম, আমি জানি এটা ভালো হবে না, ও খেয়ে খেয়ে দিয়ে বলে ভালো লাগছে না।
খেয়ে দেখ আগে কেমন খেতে বল। ওটাই ভালো, ওটাই খা।
এটা বেস্ট, এটা ভালো না
কোথা থেকে নিয়ে আসলি?
জন্য। তাড়াতাড়ি লাগ আইসক্রিম,
লেখ লেখ আইসক্রিম লেখ,
আমি পারি না।
আমি বলে দিচ্ছি। আ
আইসক্রিম, আইস আইস বানান কর আগে।
তারা পারবে। I I বানান কর, আই আ বান আগা আলে কা আ আ ও
মার খাবি কিন্তু।
কর কর কর।
বেরিয়ে তুই
আসলে আমাদের তোজবাবু একটা খাতার পৃষ্ঠা আর একটা পেন আমার বোনের কাছ থেকে নিয়েছিল, কারণ ও আজকে কী কী খাবে মেলার থেকে এক একটা করেও লিস্ট করবে বলে। তো দেখো প্রথমে মোমো খেয়েছে, সেটাও কিন্তু লিখে নিয়েছিল। আর আইসক্রিম বানানটা ওর পাচ্ছিল না ফার্স্টের দিকে, তো এই জন্য দেখো আইসক্রিম বানানটা সুস্মিতার আমি ওকে সাহায্য করছিলাম লিখতে, ওকে বুঝিয়ে দিলাম। তো তারপর দেখো নিজে নিজে এক একটা লিখে ফেললো আইসক্রিম বানানটা।
অসহ্য মহিলা,
অসহ্য মনা।
ঘটি উল্টিয়ে দেবো, ঘটি উল্টিয়ে দেবো।
কি মা শুনলা তুমি?
মানে তোর মাথা মাথা একদম ভেঙে।
এটা তোর কে হয় ভিডিওতে বলে দে।
আমার বউ এই দেখো
আজকে বল মেলায় গিয়ে কার টাকা লস করে এসেছিস?
বস
বল।
বছর টাকা লস করেছে।
বস
সুশান্ত না সুভাষতা বসের টাকা লস।
সুভাষ বস।
কি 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 কেমন কেমন
সব শখের মানুষ ত্যাগ করেছে বল।
জীবনটা তো মাথায় হবে, মনটা তো মাথায় হবেই।
মনটা তো মাতাল হবে। সবুজ ছাপড়ি গাইস, দেখো গাইস, দেখো ছাপড়ি গাইস, দেখো তোমরা দেখো।
বাজে কাজ। কি বলছিস রে?
বউকে বল তুই কি রাজার বাচ্চা নাকি? হ্যাঁ
ওই পারে ওই এরকম করে সহ্যের মতন পাশে।
অসহ্যের মতন পা টিপা, ভালো করে পা টেপ। হ্যাঁ বাবা।
এই যে এখন কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছিলাম মেলায় যাওয়ার জন্যে। আর দেখো শুধু আমি একা নয়, আমার সাথে আমার বোনও রেডি হয়েছিল। আমি কিন্তু কিছু মেকআপ করিনি, কিন্তু দেখো ও যাওয়ার সময় একদম অনেক অনেক মেকআপ করছিল, যদিও বা সিম্পলের মধ্যে একটু ভালো লাগছিল ওকে। দেখ এরপর কিন্তু আমি একটু খেয়ে নিয়েছিলাম মেলায় এসে ফুচকা। আর দেখো এই ভিডিওটা কিন্তু আমার বৌদি করেছিল, যেটা কিন্তু আমি জানতামই না, পরবর্তীতে আমি বুঝতে পেরেছিলাম। আর দেখো ফুচকা খাওয়া শেষ হতে না হতেই আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম ঘুগনি। আর জানো তো কি, ঘুগনির দোকানে আসার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে আমার দাদা, বৌদি, আমার বাবা, মা, নন্দিতা, সঞ্চিতা, মাইমা সকলের সাথে কিন্তু দেখা হয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো তোজো কিন্তু একটা মকটেল কিনে নিয়েছিল, যেটা খেতে একটু ভালো ছিল না। যাক ও সেটা আর খেতে পারেনি, সেটা অবশেষে ও আমাদেরকে দিয়ে দিয়েছিল, কিন্তু সেটা আমরাও খেতে পারছিলাম না। যাক এখন ওকেই আবার আমরা ফেরত দিয়ে দিলাম যে তোর জিনিস তুই খা। আর এখন দেখো ওরা খাচ্ছিলো আর নাচও করছিলো। আর তার সাথে সাথে দেখো আমার মামা এমনভাবে খাচ্ছিলো, সেটাকে আমি আবার একটু হাসি মজা করে একটু ভিডিওটাও করে নিয়েছিলাম। যাক এখন চলো একটু অনুষ্ঠানটাও আমরা দেখছিলাম এখানে আশপাশে। আর তার মধ্যে দেখো এই দাদুকে কত সুন্দর নাচ করছিলো, একার মতন একা নাচ নেচেই যাচ্ছিলো নেচে যাচ্ছিলো। তার সাথে কিন্তু কোথার থেকে আবার একটা দাদা এসে যোগ হয়েছিল, ওই দাদুর সাথে একটু সঙ্গ দিচ্ছিল। আর দেখো আমার বোনের কিন্তু মেলায় এসেও দিদিগিরি ফলানো যায়। এই যে বাচ্চাটাকে দেখছো, ও একদিন আমার তোজো মাঠে এসেছিলো খেলতে, তো ওকে বলেছিল যে তুই পাতা পরিষ্কার কর, এখানে মাঠ পরিষ্কার কর, তবেই খেলতে দেবো, না হলে পরে খেলতে দেবো না। তাই বোন ওকে বলছিল তুই যখন আমাদের উপর দিয়ে যাস স্কুলে, তো তুইও আমাদের বাগানটা পরিষ্কার করবি। যাক তোজোকে এখন বাড়িতে আসতে গেছিলাম, কারণ ও একটা খেলনা কিনেছিল আর সেটা নিয়ে ও খেলতে চাইছিল, এই জন্য ওকে বাড়িতে আসলাম। আর দেখো তার মধ্যে আমার বোন কত সুন্দর একটা শিব ঠাকুর বানিয়েছে, সেটা একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। যাক এখন কিন্তু মেলায় চলে এসেছিলাম আর আমাদের লিটনদার সাথে দেখা হয়ে গেছিলো, তো লিটনদা আমাদেরকে একটু এগরোল খাওয়ালো। আর তার মধ্যে দেখো আমাদের নাচানাচি শুরু। আর এই যে এটা হচ্ছে আমার একটা বৌদির মেয়ে, দেখো একাই একশো নাচ করে পুরো ফাটিয়ে দিচ্ছিল। এই যে এই বৌদিটাকে দেখছো, এই বৌদিটারই কিন্তু মেয়ে। আর এখন দেখো শুরু হয়ে গিয়েছিল আমাদের ফ্যামিলির নাচ, মানে আমার দাদা, বৌদি, আমার বোন, মামা, আমি, আমরা সকলে মিলে কিন্তু এখন নাচানাচি করছিলাম।
আর এই দেখো আমাদের মিঠুনদা, একে কে কে চিনতে পারছো কমেন্ট করে জানাও। এ কিন্তু সে যে আমাদের অ্যানিভার্সারির সময় নাচ করেছিল, খুব সুন্দর। যাই হোক, ও কিন্তু একটু নাচানাচি করছিল আমাদের সাথে এসে। আর দেখো ওর ডিস্কো ড্যান্স দেখে সবাই তো আমরা হাসছিলাম আর খুব আনন্দও নিচ্ছিলাম। ওর নাচটা দেখতে আমাদের সবার খুবই ভালো লাগে। এই দেখো অনুষ্ঠানের একদম শেষের মুহূর্তে আমার মামা একদম হাঁপিয়ে গিয়েছিল, এই জন্য দেখো জামার বোতাম খুলে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছিল। আর দেখো আমরা একটু নাচানাচি করতে না করতে দেখি কোথার থেকে আমাদের তোজবাবু দৌড়াতে দৌড়াতে বাড়ির থেকে চলে এসেছে, আর তার সাথে এসেছে আমাদের বম্মা। যাক এখন তোজবাবু এসেছে, চলো এখন তোজবাবু আমরা সকলে মিলে এখন একটু নাচানাচি করে নিই। এই দেখো একদম অনুষ্ঠানের লাস্ট মোমেন্টে আমরা কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও আমরা কিন্তু একটু নাচানাচি করে নিচ্ছিলাম, কারণ ওই যে নাচ না করলে কিন্তু ভালো লাগে না। যেহেতু বললো যে এটাই লাস্ট গান, তো আমরা দেখো সবাই চলে গিয়েছিলো, কিন্তু আমরা সকলে ছিলাম, মানে আমার বড় মা টড় মা আমরা সকলে মিলেই ছিলাম, পরিবারের সকলে। আর দেখো সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। এই দেখো লাস্ট মোমেন্টে আমার তন্ময় ভাইয়ের সাথেও কিন্তু আমার বোন একটু নাচানাচি করছিল। আর তন্ময় ভাই দেখো জ্বর এসেছিলো, তবু একটু কোমর দুলিয়ে নিল।
ফাইনালি এখন অনুষ্ঠান শেষ, আমরা এখন বাড়ি যাব। চল বাড়ি।
যা যা, যা বাবার দেখি নাই দৌড়া ভিডিও করা, এই ছবি তোলি পাশ থেকে।
ছবি ছবি সুস্মিতা মানে ভালো হয়, সুস্মিতা ছবি তোল।
তুলেছি, ভালো আছে।